তোর যদি টাকার প্রয়োজন হয়, খুব প্রয়োজন হয় টাকার, তাহলে আমাকে বলবি।
কে তুই দিবু?
না, তোর এই কষ্ট দিয়ে আমি মজা নেবো।
গাইস, এইরকম সোহেলের ফানি ফানি ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো নেক্সট ভিডিওতে।
আচ্ছা ভাইয়া, এটিএম বুথ থেকে তো টাকা তোলে, ওটা কোথায় একটু বলতে পারবেন?
ভাইয়া ওই যে সামনে একটা মোড় আছে, মোড়টার সামনে গেলে পাবেন।
আচ্ছা ভাইয়া।
দান্দা মনে হয় একটু পাইলাম। এ শাহিন শোন, শালা তো ব্যাগ নিয়ে যাচ্ছে রে, মনে হয় মেলা ঠিয়া তুলবো। আমাকে তো দান্দা বানি নাই, নু যাই ফলো করি চল।
আর গাইস, ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবো না, ভিডিওতে লাইক করলে ভিডিও বানাতে আগ্রহ বাড়ে।